কোন জালেম দাজ্জাল কি করছে, আমার এই ছবিটা ফেসবুকে ভাইরাল করছে, কইরা লেখছে এটার সাথে মিলাদ কিয়ামের কাওয়ালি এবং আল্লাহুম্মা সাল্লি আলার কণ্ঠ লাগাই দিছে, সূরা ফাতিহারে কাওয়ালি লাগাই দিছে। এই গত রোজার আগের মাসে সবক অনুষ্ঠানের মধ্যে বয়ান হয়েছে, বয়ানের পরে ছাত্ররা বসছে, ছাত্ররা বসছে নিচে, আমি চেয়ারে, ছাত্ররা কোথায়? আমার পাশেই হাজী সাহেব বসা, এই পাশে আরেকজন মেহমান বসা, আমরা এই তিনজনের তিনটা চেয়ার, ছাত্ররা বসছে নিচে, ছাত্ররা কোরআন শরীফ সামনে, ছাত্ররা হাতে কি? এখন আমি কি করছি, ওদের হাতে কোরআন শরীফ বসা, আমি চেয়ারে, আমি এই জন্য কোরআন শরীফের সম্মানার্থে আমি দাঁড়িয়েছি, আমি দাঁড়িয়ে গেছি, আমি দাঁড়িয়েছি, সাথে দুজন তারাও দাঁড়াইছে, শেষে এই দাঁড়ানো অবস্থায় বাচ্চারাও দাঁড়াইছে, মানুষগুলো সব বসা আছে, বাচ্চারা দাঁড়িয়েছে কোরআন শরীফ হাতে নিয়ে, আমি চেয়ার থেকে দাঁড়িয়েছি কেন? কোরআন শরীফ নিচে, আমি বসবো কিভাবে? আমিও দাঁড়িয়েছি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবক দিয়েছি। কোন জালেম দাজ্জাল কি করছে, আমার এই ছবিটা ফেসবুকে ভাইরাল করছে, কইরা লেখছে এটার সাথে মিলাদ কিয়ামের কাওয়ালি এবং আল্লাহুম্মা সাল্লি আলার কণ্ঠ লাগাই দিছে, ওই কণ্ঠটাও লাগাইছে আর কি। এখন গভীর মনোযোগের সাথে আমি মিলাদ পড়ছি, কলিজা ছেঁড়া ভালোবাসা দিয়ে আমি কেয়াম করছি। আচ্ছা এবার বলুন তো দেখি, যেই জালেম এটা লিখছে তার হাসরটা কি হবে? এটা সত্য না মিথ্যা? আল্লাহ দেখছে কিনা? আমি করছিলাম কি, ওরা করছে কি? এজন্য ওয়াইলাল্লাহিল মুশতাকা, অভিযোগ রবের কাছে করে দিলাম। বলেন, অভিযোগ কার কাছে করে দিলাম? অভিযোগ রবের কাছে করে দিলাম। এভাবে মিথ্যা, এভাবে মিথ্যাচার তোমার কলমে আর তোমাদের জবানে বলে ফেলবা, আর রব এভাবে ছেড়ে দিবেন, এটা হবে না।